বিধায়ক nawsad siddiqui তিনি ভিতরে গেছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে তাকে ডেকে নিয়েছেন এবং তিনি nawsad সিদ্দিকীকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এবং এক্ষুনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন, তার আগে একেবারে গেটের সামনে পুলিশ কড়া প্রহারা, পুলিশের সমস্ত ব্যবস্থা একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখতে পাচ্ছি।
একটু আমার দিকে চেপে দাও দাদা।
তিনি অভিযোগ করছেন যে বিরোধী নেতা বলেই বলেই এই হচ্ছে কি আমার সঙ্গে এরকম আচরণ করা হচ্ছে বলে অভিযোগ করছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী গাড়ি বিধানসভার গেট থেকে কিন্তু বেরোচ্ছে।
এই দিদিমণি নেমেছে? না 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 দিদিমণি নেমেছে? এ বরুণ দেখ না, দিদিমণি নেমেছে? না, উনি নেমেছে নেমেছে দিদিমণি নেমেছেন? ও অরূপবাবু কথা বলছেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলানোর জন্য বিধানসভার ভিতরে nawsad সিদ্দিকীকে আবার নিয়ে যাওয়া হলো। মন্ত্রী অরূপ বিশ্বাস এসে nawsad সিদ্দিকীকে নিয়ে গেলেন। এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন
দাদারা একটু সরবেন দাদারা।
মুখ্যমন্ত্রীর গাড়ি বিধানসভা থেকে বেরোচ্ছেন, মুখ্যমন্ত্রী বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর গাড়ি বেরোচ্ছে বিধানসভা থেকে, মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন। একেবারে যে ছবি দেখাচ্ছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি তিনি তা বেরোলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বেরোনোর গেট, সেই গেটের সামনে নওশাদের যে গাড়িটা সেই দেখতে পাচ্ছেন, সেই গাড়ি কিন্তু এখনও সেইভাবে রয়েছেন। উল্টো দিকে পুলিশের গাড়ি কিন্তু পুলিশের গাড়ি ট্রেন চলে এসছে এবং nawsad siddiqui ইতিমধ্যেই ভিতরে নিয়ে গেছেন নওশাদকে বিধানসভার ভিতরে আবার নিয়ে গেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস সহ আরও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, তারা কিন্তু কথা বলছেন, পুলিশের কর্তৃপক্ষরা তারা কিন্তু কথা বলছেন ভিতরে। আপনাদের সেই ছবি দেখাবো।
ঠিক আছে চলো, এটা বাইক
থাক থাক থাক, চলো এই সাইডটা দেখাও না, এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখাও।
ওই গেট দিয়ে ভালো সম্ভবত ভাইজান বেরোচ্ছে।
আচ্ছা, এই উইকেট বেরোচ্ছে দেখ। তো দেখতেই পাচ্ছেন যে nawsad siddiqui ভিতরে আছেন এবং এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে বেরোচ্ছে বেরোচ্ছে তিনি বেরিয়ে তিনি বেরিয়ে বেরিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সঙ্গে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি আসছেন একেবারে বিধানসভার মধ্যে থেকে nawsad siddiqui বেরোচ্ছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনিও কিন্তু সেখান থেকে বেরোচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিধানসভার মধ্যেই একেবারে সেই ছবি।
সেখানে অরূপ বিশ্বাসের সঙ্গে nawsad সিদ্দিকীর কথা হয়েছে, বেরিয়ে এলেন nawsad siddiqui এবং তারপর রীতিমতো পুলিশি নিরাপত্তায় কিন্তু nawsad siddiqui
এটা খোলো,
এবং তিনি গাড়ি সরাবেন না। কি হলো তারপরে?
আমার আচরণ ঔদ্ধত্যপূর্ণ নয়, আমি আমার জায়গায় রিজেক্ট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে, আমার সাথে যে আচরণ করেছে, এটা তাকে উইথড্র করতে হবে। আমি একজন আইনসভার সদস্য, আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন, তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন? ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পড়ে বলে পড়ে না, কোন ভিআইপি কোথায় যাবে। কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যে এগুলো এগুলো আমাদের বলতে নাই। তার পরিপ্রেক্ষিতে ওনার আচরণও এরকম করে উঠলেন। আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে, সেটা খুলে নিক, দেখে নিক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
তাহলে শেষমেশ কি হলো?
আমি বলছি। তারপর আমি ওনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? আমি হাসি মুখেই বললাম যে আচরণ, আমার কাছে অবাক আচরণ লাগলো এটা। ও কটা কয়েকটা কথা হলো, আমি বললাম আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে। উনি তখন বলছেন যান যান। আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয়, যে ওনার এই আচরণটা ঔদ্ধত্যপূর্ণ আচরণটা উচিত হয়নি, এই কথা বলতো আপনাকে, নাহলে আমি এখান থেকে গাড়ি সরাবো না।
আপনি কি
এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসলেন, আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে। আমি সব ঘটনাটা বললাম। পুলিশ অফিসারটাকেও ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন।
কি বলেছেন?
আমি বলছি অসত্য কথা বলেছেন। আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে, এক নম্বর। আর এখানে ডিসি স্যারেরা ছিলেন, অনেক আরও মানে যে এসি স্যারেরা ছিলেন, তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের। তো উনি বললেন, সিএম ম্যাম বারো ছিলেন, ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার, সব বলেছেন। বলছে আমি দেখছি বিষয়টা। যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি, আমার এখানে কোনো প্রশ্ন নেই। আশা করব তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব।
বলছি মুখ্যমন্ত্রী
আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে, যদি এর সুরাহা না হয় আমার উপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, আমি এখন পাবলিক ডোমেনে কিন্তু ডিসক্লোজ করছি না, আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব।
বলছি মুখ্যমন্ত্রী
জবাব চাইছেন এই ব্যবস্থা কি কি ব্যবস্থা নেওয়া হলো?
না না, লিখিতভাবে নয়, আমি জাস্ট লিখিতভাবে নয়, কারণ আমি বলছি আমি যখন সকালে আসি, গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন, যেই থাকুক না কেন, সে ডিসি স্যার হোক, এসি স্যার হোক, যেই যারা থাকুক না কেন, আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনই হোক না কেন, আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা, সকালে শুভেচ্ছা জানাই। জিজ্ঞাসা করবেন যাদেরকে, তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই, কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই, সে অহংকার নয়।
মানে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর আশ্বাসে,
মুখ্যমন্ত্রী বেরানোর রাস্তায় এইভাবে গাড়ি রেখে দেওয়া, এটা তো ওনার সিকিউরিটির বিষয়।
না, কোনো মতেই আমরা, আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিচ হোক কোনো মতেই আমি চাই না আর চাইবো না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর, তিনি এখন গদিতে আছেন, যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব এবং এবং let me finish let let me finish let me finish তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন, তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তার আমি চেষ্টা চালাবো।
এই আপনার গাড়িটা যেটা রাখা আছে গেটের সামনে, পুলিশ তো সরাতে বলছিল।
কিন্তু এটা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষের সেলফ রেসপেক্ট আছে।
আপনি শেষ পর্যন্ত কি করবেন?
বলছি গাড়িটা কি এখন সরাবেন? আপনার গাড়িটা সরাবেন এখন?
কোনো আইনি পথে যাবেন? মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ,
অবশ্যই সেটা স্পিকার স্যারকে কিভাবে জানাতে হয় জানাবো, তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরূপ বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন, উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা।
মানে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপাতত
তাহলে কি এখন গাড়ি সরিয়ে নেবেন? এখন কি গাড়িটা
মুখ্যমন্ত্রীর আশ্বাস দিয়েছেন?
জি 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 আমি আমাকে অরূপ বিশ্বাস স্যার এসে বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কাছে যাইনি, অরূপ বিশ্বাস স্যার আমাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছে।
সরিয়ে নেবেন গেট থেকে? গেট থেকে গাড়িটা সরিয়ে নেবেন নওশাদ?
যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন, সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে, আমি ওটা ওটা করবো না, কারণ তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে।
ওকে।
দূরে।
দূরে।